চলো গাইস, ভয় পেলে হবে না, ঠিক আছে? ভয় পেলে হবে না। এসব মানে জবাব দিতে হবে একদম মুখে মুখে, ঠিক আছে? মান্থলি দিয়ে গাড়ি চালাবো, সাইড কি জন্য করবো, কিসের জন্য বলতে হবে তো? সাইড কি করবো নাকি? হ্যাঁ, সাইড বলো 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 বলো। হ্যাঁ, সাইড কি জন্য করবো, কিসের জন্য? না না, কিসের জন্য, কিসের জন্য বলতে হবে তো? সাইড কি করবো নাকি? হ্যাঁ, সাইড মাকে সাইড সাইড আয় আয় ভাই, লক করো গেট কপাল আজকে দাঁড়া, ওর ডেকে নিয়ে আসি। আয় না, বলো বলো বলো। ঠিক আছে যাচ্ছি, তারপরে দেখছি, আমিও যাচ্ছি, যাও। মান্থলি মান্থলি সব সব ঢুকিয়ে দেবো। মান্থলি মান্থলি দিয়ে গাড়ি চালাবো। হ্যাঁ তোর হ্যাঁ, দুটো গাড়ি মিলে তাড়া করছিস নাকি? কাঁচা মালকা দিওয়ানা রে, যা তোর কপাল সাপাই। চলো গাইস, ভয় পেলে হবে না, ঠিক আছে? ভয় পেলে হবে না। এসব মানে জবাব দিতে হবে একদম মুখে মুখে, ঠিক আছে? এসব কোনো মানে ছাড় দিলে হবে না। সিগন্যাল থাকুক, তোমার অপরাধ থাকবে না, তুমি না দাঁড়াবাই না, ঠিক আছে? চলো ভিডিওটা দেখো আর মজা নাও।
দেখলেন আপনারা ভিডিও, মানে গ্রামের হোক শহরের হোক, সাধারণ মধ্যবিত্ত ঘরের ছেলেরাই বেশি ড্রাইভারি করতেছে বা একটা গাড়ি লোনে কিনে সেটা ভাড়া খাটাচ্ছে। তার জন্যে সরকারকে ট্যাক্স দিচ্ছে, ইন্স্যুরেন্স দিচ্ছে, পলিউশন দিচ্ছে, রোড ট্যাক্স সব কিছু দিচ্ছে। কিন্তু তারপরেও নতুন করে এই কিছু পুলিশ, ঘুষখোর পুলিশ, তারা আবার নতুন করে আরেকটা ট্যাক্স বানিয়েছে, সেটার নাম হচ্ছে থানায় থানায় মান্থলি। মান্থলিটা কি জিনিস? আমাদের উত্তরবঙ্গের শুনুন, সেই থানারই একটা ভিডিও ভাইরাল হয়েছিল এবং তিনি কথা বলছেন, সেই ভিডিওটা শুনুন, সেই অডিওটা বুঝতে পারবেন।
চুয়াল্লিশ ষোলো গাড়িটা, পঁয়তাল্লিশ ষোলো, আপনি মালিক বলছেন?
হ্যাঁ, পঁয়তাল্লিশ ষোলো। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, মালবাজার থানায় কার সঙ্গে মান্থলি করা আছে?
স্যার, আমাদের কারোর সঙ্গে মান্থলি করা নেই, আন্ডারলোডের গাড়ি।
আমার আন্ডারলোড হোক ওভারলোড হোক যাই হোক সেটা দেখা দরকার নেই দাদা, থানায় গাড়িটা নিয়ে যাচ্ছি। হ্যাঁ, আপনি এইটা সিজার লিস্ট আমি ড্রাইভারের কাছ থেকে করে নিচ্ছি।
হুম হুম।
হ্যাঁ, আর আপনি থানায় এসে আইসি সাহেবের সঙ্গে কথা বলে,
আরে আমাদের তো কেশারের মাল।
সে কেশরের মাল হইতে পারে, মান্থলি লাগে আমাদের মালবাজার থানায়, জানেন কি
আরে স্যার, আমাদের তো যাই না ওদিকে গাড়ি, এটা কেশারের গাড়ি, যখন অর্ডার হয় তখনই পাঠাই, আমি কেন মান্থলি করবো?
না? সে সেটা সেইটা তো সেইটা তো আপনার আপনার কনসার্ন, সেই কনসার্ন সেই কনসার্নটা তো আমার না, না সেই কনসার্নটা তো আপনার।
হুম। হ্যাঁ,
হুম, তাই কি না?
সেটা তো ঠিকই, কিন্তু আমি মান্থলি করবো কেন?
তো আমি
আমার তো আর আদার্স ডাম্পার আছে, ওগুলো তো আমি মান্থলি করা আছে, কিন্তু এই গাড়িতে আমি কেন করবো? আমার আন্ডারলোডে চললে, আমার নিজস্ব ক্রেশার, আমার ক্রেশার, ক্রেশারের মালিক আমি।
হ্যাঁ, সে ঠিক সে ঠিক আছে, তাহলে আমি থানায় নিয়ে যাচ্ছি, আপনি তাহলে থানাতে নিয়ে যাবেন।
থানায় আমি থানায় যাবে না তো গাড়ি, থানায় গাড়ি যাবে না।
হ্যাঁ,
কেন যাবে?
থানায় তাহলে আমি দেখি দেখি যে নিয়ে যেতে পারি কি না, তাহলে বলে না।
আপনি করেন, চেষ্টা করেন, আপনি চেষ্টা করেন।
হ্যাঁ, চেষ্টা করবো।
হুম
আচ্ছা ঠিক আছে।
হুম।
আপনারা শুনলেন যে হ্যালো বলে আপনি ডাম্পার মালিক বলছেন, বলে হ্যাঁ। তো আপনার গাড়ি কি থানায় মান্থলি করা আছে? বলে নাই। তাহলে আপনার গাড়ি আমি টেনে থানায় নিয়ে যাচ্ছি, আপনি বড়বাবুর সাথে কথা বলবেন। যখন ওই দিক থেকে বলল যে আমার গাড়ি তো সব কিছু পেপার সেপার সব ঠিক আছে, তাহলে আমি মান্থলি কেন দিব, কী কারণ? বলে না, আপনার পেপার যাই থাক থানায় মান্থলি দিতে লাগে, মালবাজার থানায়। তো সেরকমই ব্যাপারটা। এই চারদিকে এটা যেটা ভিডিও দেখলেন, এই ভিডিওতেও একই সুর, একই সুরে সুর মিলিয়ে যাচ্ছেন। ড্রাইভার যেহেতু গাড়ি চালান, ওনাকে দাঁড় করানো হয়েছে রাস্তায়, যেটা পাঁচশো দুইশো তিনশো সেটা তো দিতেই লাগে, না দিলে কতটা হেনস্থা। এর আগের ভিডিও আমি আপনাদের দেখিয়েছিলাম, সেটাতে আপনারা দেখেছেন কি করবে এই সাধারণ ছেলেরা যারা ড্রাইভারি করতেছে, বা কিছু মানুষ যারা ভাবছেন যে একটা গাড়ি কিনে আমি পশ্চিমবাংলার মধ্যে বিজনেস করব। বাইরের গাড়ি যেগুলো আসছে সেগুলোতে তো কত অভিযোগ, কত তোলাবাজি, কত রকম জুলুম।
আমাদের বাংলার কিছু পুলিশ, ঘুষখোর পুলিশ, তারা করছে। প্রতিনিয়ত ভিডিও ভাইরাল হচ্ছে। মানে সোশ্যাল মিডিয়ায় আমরা যারা ভিডিও করছি এখন প্রতিনিয়ত এই সমস্ত ভিডিও হচ্ছে, ভিডিও ভাইরাল হচ্ছে। তবুও প্রশাসনিকভাবে কোনো কড়া পদক্ষেপ নেই। পদক্ষেপ কি দেখা গেল যে ট্রাক ওনার্স যারা আছেন তারা কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হয়ে গেছেন, হাইকোর্টের দ্বারস্থ। মানে রাজ্যের যে আইনি ব্যবস্থা বা আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি এ সমস্ত ভিডিও কি দেখছেন না? দেখেও আদৌ কোনো পদক্ষেপ নিচ্ছেন? নিচ্ছেন না। যার জন্যেই এই যে ড্রাইভার দেখলেন কতটা বেপরোয়া হয়ে, হয়তো এই ভিডিওটা উনি যে কথাগুলি বলছেন, যেভাবে ওভারটেক করে কম্পিটিশন করে গাড়ি চালাচ্ছেন, এটাকে কোনো মতে সম্মতি দেওয়া যায় না, কারণ এভাবে রাস্তায় যে কোনো সময় যে কোনো রকম ঘটনা ঘটতে পারে। কিন্তু কি উপায় আছে বলুন? আপনারা ভিডিওতে দেখলেন যে যখন সেই ট্রাক গাড়িটা, লরিটা মানে স্পিড স্লো হয়ে গেল বা দাঁড়িয়ে গেলেন, পাশেই কিন্তু পুলিশ গাড়ি। যদি তারা চাইতেন তৎক্ষণাৎ কিন্তু মানে দুইজন অফিসার হলো বা দুইজন পুলিশকর্মী হলো নিচে নেমে সেই গাড়িকে আটক করতে পারতেন, কিন্তু তারা আদৌ গাড়ি থেকে নামলেন? নামলেন না। কেন বলুন তো? কারণ ওই যে ড্রাইভার ভাই বলল যে ভয় পেলে চলবে না, তুমি যদি তুমি সঠিক আছো, তোমার গাড়ি পেপার ওকে আছে, তাহলে তুমি তোমার মতো এদেরকে ওইভাবে জবাব দিয়ে চলতে হবে। কোনো না কোনোভাবে যেভাবে সে গাড়ি চালিয়ে আসলো, যেভাবে সে দূর থেকে কথা বলছে, এই যে গাড়ি, পুলিশের গাড়ি, গাড়িতে যারা আছেন ডিউটি অফিসার, তারাও হয়তো বুঝে গেছেন যে এই ড্রাইভারের সাথে পাল্লা দিলে আমাদের চলবে না। কেন বলছি? কারণ আমি বারবার একই কথা বলবো যে ইচ্ছা করলেই ওরা নেমে কিন্তু সেই গাড়িটিকে আটক করতে পারতেন, কারণ গাড়ি পুরো থেমে গেছে, দাঁড়ানো অবস্থায় আছে। সেখান থেকে ড্রাইভার নিজের ইচ্ছায় আবার তাদেরকে কথা বলছেন টুকে টুকে গালি দিয়ে, কিন্তু কেউ নেমে আসলো না। আবার যখন চলছে রাস্তার মধ্যে, তখন আবার দাঁড়াও দাঁড়াও, সামনে দাঁড়াও। কেন? কারণ যেখানে দাঁড়িয়েছে সেখানে জনবহুল এলাকা, যার জন্যই ফাঁকা রাস্তা খুঁজছে নাকি। তো আপনারা কল রেকর্ডিংটিও শুনলেন। মান্থলি, এই যে মান্থলি বলছে না ড্রাইভার ভাই, মান্থলি এইভাবেই করা হয়। রাস্তায় নানা রকমভাবে আপনাদের প্রেশার হবে, নানা রকম পেপার চেকিং হবে, আপনার সব কিছু কাগজপত্র অনলাইন ঠিক থাকলে আপনাকে দেখাতে হবে, লাইসেন্স দেখাতে হবে, ডালার হাইট, মাল কতগুলি, কত টন আছে, মানে ব্যাক লাইট, সামনের লাইট, এতটা পরেশানি, এতটা পরেশানি করা হবে, ঠিক আপনি নিজেই বুঝে যাবেন যে আমি যে এই মালগুলি টাইমলি পৌঁছাবো, টাইমলি আপনি পৌঁছাতে পারবেন না। কারণ প্রতিটা থানার আন্ডারে এরকম চেকপোস্ট এবং বিভিন্ন জায়গায় এই লরিওয়ালাদের ওপর জুলুম করা হচ্ছে, যার জন্যে দেরি হয়ে যায়। আবার মান্থলি করা থাকলে আপনাদের কোনো টেনশন নাই, শুধু তারা মেসেজ পাঠাবে, সেই মেসেজ অনুযায়ী সময় বলতে হবে, তাহলে আপনারা টাইমলিও পৌঁছে যাবেন। তো এভাবেই তোলা তোলার জন্য, মানে পুলিশরা নিজের পকেট ভরানোর জন্য কিছু পুলিশ এভাবেই কিন্তু লরিওয়ালাদের বিরক্ত করে থাকেন, কি বলবেন। তো যাই হোক, আমি যেখান থেকে ভিডিও বানাই সেখানে পাশে রাস্তায় কাজ হচ্ছে এবং একটা জেসিবিও চলছে, যার জন্য হয়তো সাউন্ডের একটু আপনাদের ডিস্টার্ব হবে, এর জন্য আমি ক্ষমা প্রার্থী, উপায় নেই। তো যাই হোক, আপনারাও এই ভিডিও দেখলেন এবং রেকর্ডিংটাও শুনলেন যে মান্থলি কীভাবে করানো হয়। সেই গাড়িরও পেপার ওকে ছিল, কিন্তু পুলিশ আধিকারিক সোজা বলে দিলেন পেপার ওকে থাক যাই থাক মান্থলি করাতেই হবে। আমাদের উত্তরবঙ্গের রেকর্ডিং সেটা কিন্তু ভাইরাল হয়েছিল, তো এটা নিয়ে কেসও হয়েছিল, অনেক ভাইরাল, অনেক কথাবার্তাও হয়েছিল, কিন্তু আদতে কিছু হয় না। কেন বলুন তো? গাড়ি মালিকদের বা ড্রাইভারদের তো রাস্তায় চলতে হবে না, যার জন্য আদতে কিচ্ছু হয় না। যতক্ষণ না সরকার বা পুলিশ মন্ত্রী আমাদের বাংলার কোনো কড়া পদক্ষেপ নেবেন না, ততক্ষণ অবধি আদৌ এই সমস্যার কি সমাধান সম্ভব? অবশ্যই কমেন্টে জানাবেন। এবং যতদিন না সরকার পক্ষ থেকে, পুলিশ মন্ত্রীর পক্ষ থেকে এই সমস্যার সমাধানের কোনো বিজ্ঞপ্তি, কোনো কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে না, ততদিন অবধি আমি বলবো যারা ড্রাইভার ভাই আছেন বা ড্রাইভার দাদা আছেন, তারা এভাবেই সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ করে যান। কারণ বর্তমান সময় আমাদের বাংলায় কিছু করে খান আপনি, আপনি যা কিছু করে খান, যদি আপনি প্রতিবাদী হতে না পারেন, বিশেষ করে বাংলার বুকে খেটে খান বা যা করে খান, খাওয়া খুব মুশকিল। কি বলেন? আমার সাথে সহমত হলে কমেন্টে অবশ্যই জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।